আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার নিন্দা জানালো বাংলাদেশ সহ একত্রিশ দেশ। আমি নেতা নই, সাধারণ মানুষের ইচ্ছা পূরণের তত্ত্বাবধায়ক প্রধান উপদেষ্টা। জন্মাষ্টমীতে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়েছেন তারেক রহমান। যারা নির্বাচন পেছানোর চেষ্টা করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, সালাউদ্দিন। ক্ষমতা জনগণের হাতে, জনগণ নির্বাচনমুখী হলে কেউ ঠেকাতে পারবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। সাতক্ষীরার ভাঙা হলো শেখ মুজিবের প্রতিকৃতি। সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় গ্রেফতার পাঁচ। চাঁপাইনবাবগঞ্জে মাদ্রাসায় দুই ছাত্রীর রহস্যজনক মৃত্যু। আটানব্বই বাংলাদেশিকে বিমানবন্দরে আটকে দিল মালয়েশিয়া। বেনাপোলে ছাত্রলীগের নেতা গ্রেফতার। তিন বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। আলাস্কায় পুতিনের মাথার উপর উড়ল বি টু বোমারু বিমান। এবং ধর্মঘটে এয়ার কানাডার ছয়শো তেইশ ফ্লাইট বাতিল, ভোগান্তিতে যাত্রীরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সম্প্রতি বৃহত্তর ইসরায়েল পরিকল্পনা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্তব্যকে কেন্দ্র করে বিশ্বজুড়ে নতুন করে কঠোর সমালোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইসরায়েলের এ ধরনের পরিকল্পনাকে হুমকি বলে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সহ একত্রিশটি আরব ও ইসলামী দেশ। আরব লীগ, ওআইসি ও জিসিসির মহাসচিবরা একত্রে নেতানিয়াহুর পরিকল্পনার প্রতি তীব্র নিন্দা জানান। তারা সতর্ক করে দিয়ে বলেন, বৃহত্তর ইসরায়েল পরিকল্পনা আরব জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভূমিকা সংস্কার ও গণতন্ত্র পুনরুদ্ধারের প্রচেষ্টা নিয়ে বিস্তারিত কথা বলেছেন। তিনি নিজেকে একজন তত্ত্বাবধায়ক হিসেবে উল্লেখ করে বলেন, তার লক্ষ্য জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে সহায়তা করা। শনিবার প্রকাশিত সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আমি নই, মূল চালিকা শক্তি হলো সাধারণ মানুষ। তারা যেভাবে পরিবর্তন চায়, আমি কেবল সেটি বাস্তবায়নে সহায়তা করছি। তিনি জানান, তিনি কখনো নিজের মতামত জনগণের উপর চাপিয়ে দেন না, বরং তাদের ইচ্ছার প্রতি শ্রদ্ধাশীল। শুভ জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক তিনি তাদের অব্যাহত কল্যাণ, সমৃদ্ধি ও শান্তি কামনা করেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় তারেক রহমান বলেন, হিন্দু ধর্মাবলম্বীদের মতে জন্মাষ্টমী ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন। ভগবান শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষ হিসেবে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন এবং দুষ্টদের বধ করে পৃথিবীকে পাপমুক্ত করেছিলেন।
আবহমান কাল ধরে এই উৎসব যথাযোগ্য মর্যাদায় পালিত হয়ে আসছে। এটি সম্প্রদায়গত বিভাজন দূর করে মানুষকে ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এবারও বিতর্কিত নির্বাচন হলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। তিনি বলেন, যারা নানান অজুহাতে নির্বাচন পেছানোর চেষ্টা করছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়। শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে যুবদলের আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা সভায় তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশের সমসাময়িক বিষয় নিয়ে দিক নির্দেশনা দিচ্ছেন বেগম খালেদা জিয়া, তার নির্দেশনায় কাজ করছে বিএনপি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর দেশ পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন খালেদা জিয়া। বেগম জিয়াই পরামর্শ দিয়েছিলেন গণতান্ত্রিক অগ্রযাত্রার পথকে সহজ করতে। প্রধান উপদেষ্টার ঘোষিত তারিখেই নির্বাচন হবে, জনগণ নির্বাচনমুখী হলে নির্বাচন পেছানোর সুযোগ নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মোহাম্মদপুর ও মিরপুরে চাঁদাবাজি বেশি হয় এমনটা স্বীকার করে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চাঁদাবাজ যেই হোক তাকে ছাড় দেয়া হবে না। নির্বাচন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছে সেই তারিখ অনুযায়ী নির্বাচন হবে। স্যারের কথার উপরে আমাদের কোনো কথা নেই। তিনি বলেন, ক্ষমতা জনতার হাতে, জনগণ যদি নির্বাচনমুখী হয় তাহলে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। এ সময় একজন সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন, একজন উপদেষ্টাকে ঘিরে চাঁদাবাজি নিয়ে নানা রকম অভিযোগ আসছে, এ বিষয়ে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। সাতক্ষীরার কলারোয়ায় উপজেলা পরিষদ চত্বরে থাকা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভেঙে দিয়েছে ছাত্র জনতা। শুক্রবার দুপুরে ও শনিবার দুই দফায় প্রতিকৃতিটি ভাঙা হয়। এর আগে বৃহস্পতিবার রাত সাড়ে বারোটার দিকে প্রতিকৃতিটিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে উপজেলা আওয়ামী লীগের ব্যানারে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। বিষয়টি জানতে পেরে শুক্রবার দুপুরে প্রথম দফায় প্রতিকৃতিতে ভাঙা হয়, আর শনিবার সকালে দ্বিতীয় দফায় ফের প্রতিকৃতিটি ভাঙা হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা শাখার সাবেক আহ্বায়ক আরাফাত হোসেন নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভাঙা নিয়ে একটি পোস্ট দিয়েছেন। এতে তিনি দাবি করেন, প্রতিকৃতিটি ভাঙার সময় এতে বাধা দিয়েছেন। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে পাথর লুটের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দিবাগত রাতে ধলাই নদীর পূর্ব পাড় থেকে তাদের গ্রেফতার করা হয়। এর আগে সাদা পাথর লুটের ঘটনায় অজ্ঞাত দুই হাজার জনকে আসামি করা হয়। শুক্রবার রাতে মামলা দায়ের করেন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় একটি আবাসিক মাদ্রাসায় দুই ছাত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। শুক্রবার দিবাগত রাতে রাধানগর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের শেফালি বেগম মহিলা নুরানি হাফিজিয়া আবাসিক মাদ্রাসায় এ ঘটনা ঘটে। স্থানীয় জনপ্রতিনিধি, পুলিশ, মাদ্রাসা ও হাসপাতাল সূত্রে জানা যায়, গতকাল শুক্রবার রাতে একত্রে খাবার পর মাদ্রাসার ছাত্রীরা ঘুমিয়ে পড়ে। মাদ্রাসার একতলা পাকা ভবনের আবাসিক হল কক্ষে একত্রে তেরো ছাত্রী ঘুমায়। রাত দেড়টার দিকে হঠাৎ তানিয়া ও জামিলা অসুস্থ বোধ করে ও বমি করতে থাকে। শনিবার ভোর রাত তিনটার দিকে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক আলিম উদ্দিন প্রথমে জমিলাকে মৃত ঘোষণা করেন। কিছুক্ষণের মধ্যে তানিয়াও মারা যায়। মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে আটানব্বই বাংলাদেশিকে। বিমানে করে ঢাকা থেকে কুয়ালালামপুর গেলেও দেশটিতে প্রবেশের অনুমতি পাননি তারা। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মালয়েশিয়া বার্তা সংস্থা বার্নামা। এতে বলা হয়, মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ এবং সুরক্ষা সংস্থা বিমানবন্দরের প্রথম টার্মিনাল থেকে সকাল সাতটা ত্রিশ মিনিট পর্যন্ত অভিযান চালায়। এ সময় একশো একাশি জনের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেন সংস্থাটির কর্মকর্তারা, যার মধ্যে আটানব্বই বাংলাদেশি মালয়েশিয়ায় প্রবেশের প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে পারেননি। পরে তাদের নো টু ল্যান্ড নোটিশ দেওয়া হয়। বেনাপোল পোর্ট থানার বাহাদুরপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি মুকুল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার বাহাদুরপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি মুকুল হোসেন। শুক্রবার রাত দশটার দিকে তাকে গ্রেফতার করা হয়। বেনাপোল পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল মিয়া জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন নাশকতামূলক কাজের উদ্দেশ্যে কয়েকজন বৈঠক করছে। পরে বাহাদুরপুর গ্রামে অভিযান চালিয়ে মুকুল হোসেনকে গ্রেফতার করা হয়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে যায়। গ্রেফতার মুকুল হোসেন বাহাদুরপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি বলে জানা গেছে। তার বিরুদ্ধে মামলা দিয়ে শনিবার দুপুরে যশোর আদালতে সোপর্দ করা হয়েছে। দেশের তিনটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে, অন্যান্য স্থানেও হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। শনিবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানিয়েছেন, দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় লঘুচাপ অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, লঘুচাপের কেন্দ্রস্থল উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে রয়েছে। রোববার সকাল পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এলমেন্ডর্ফ রিচার্ডসন যৌথ সামরিক ঘাঁটিতে বৈঠকে মিলিত হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
স্থানীয় সময় শুক্রবার সকাল সাড়ে এগারোটায় এই বহুল আলোচিত বৈঠক শুরু হয়। বৈঠকের আগে রুশ প্রেসিডেন্টকে বর্ণাঢ্য অভ্যর্থনা জানান ট্রাম্প। আয়োজনে ছিল নজরকাড়া একটি বিমান মহড়া, যা কূটনৈতিক পরিবেশের মাঝে সামরিক শক্তির একটি শক্ত বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। পুতিনের অভ্যর্থনার অংশ হিসেবে তার মাথার উপর দিয়ে ওড়ানো হয় একটি বি টু স্টেলথ বোমারু বিমান। এর সঙ্গে ছিল চারটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান এবং দুই পাশে রাখা ছিল দুটি F two two fighter jet. তবে এই মহড়ার নির্দেশনা ট্রাম্প ব্যক্তিগতভাবে দিয়েছিলেন কিনা সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি পেন্টাগন। বেতন বৃদ্ধির দাবিতে এয়ার কানাডার ফ্লাইট অ্যাটেন্ডেন্টার শনিবার থেকে ধর্মঘটে যাওয়ার এরই মধ্যে ছয়শো তেইশটি ফ্লাইট বাতিল করেছে এয়ারলাইন্স কর্তৃপক্ষ। খালিজ টাইমসের প্রতিবেদন অনুযায়ী এতে এক লাখেরও বেশি যাত্রী ভোগান্তিতে পড়েছেন। এয়ার কানাডায় প্রায় দশ হাজার ফ্লাইট অ্যাটেন্ডেন্টের প্রতিনিধিত্ব করা Canadian Union of Public Employees বুধবার বাহাত্তর ঘন্টার নোটিশ দেওয়ার পর আজ থেকে এই ধর্মঘট শুরু হয়েছে। এয়ার কানাডা প্রতিদিন প্রায় এক লাখ তিরিশ হাজার যাত্রী পরিবহন করে। তবে ধর্মঘটের আগে থেকেই তারা ধাপে ধাপে ফ্লাইট কমাতে শুরু করে। শুক্রবার রাত আটটা পর্যন্ত সংস্থাটি ছয়শো তেইশটি ফ্লাইট বাতিল করে, যা এক লাখেরও বেশি যাত্রীর ভ্রমণ পরিকল্পনায় ব্যাহত ঘটায়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।